সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ইদ্রিস আলী। তো আজকে আমি আপনাদেরকে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ডাক্তার শফিকুর রহমানের দাড়িপাল্লা মার্কা নিয়ে একটি গান উপহার দিতে চাই। তো আশা করি আমার এই গানটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর হ্যাঁ, অবশ্যই কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। যারা ইন্ডিয়া থেকে আমার ভিডিও দেখেন তারা অবশ্যই ইন্ডিয়া লিখে যাবেন, আর যারা বাংলাদেশ থেকে দেখতেছেন অবশ্যই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখতেছেন এবং আপনাদের এলাকায় দাড়িপাল্লার প্রতীক কীরকম অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে যাবেন। তো ইনশাল্লাহ আমি আশা করি আমার এই গানটা আজকে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আপনারা সবাই বেশি বেশি করে আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো আমি জানি আপনাদের আজকের এই গানটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে আমি আশা করি। তো অবশ্যই আমরা যাতে মুসলিম, আমরা ইসলামের পক্ষেই থাকব, কারণ জামাত হইতেছে ইসলামের পক্ষেই, এই জন্য আমরা ইসলামের পক্ষেই থাকব। আর হ্যাঁ, একটা কথা, আপনার ভোট কিন্তু আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। আমি বলবো না আজকে যে আপনার ভোটটা দাঁড়িপাল্লাতে দিতেই হবে, এটা আমি কখনোই বলবো না। কারণ হইতেছে আপনার ভোট, আপনার স্বাধীনতা আছে, আপনার যাকে ইচ্ছা আপনি তাকে দিবেন, তাতে আমার কোনো সমস্যা নাই। কিন্তু একটা কথা বলতে চাই, আমরা কিন্তু মুসলিম, তো আমরা একজন মুসলিম আর একজন মুসলিমের পাশেই থাকবো। কারণ দাঁড়িপাল্লা মার্কা হইতেছে আমাদের ইসলামের পক্ষেই, তারা সবসময় কথা বলে আসছে, এই জন্য আমরা তাকেই ভোট দেবো ইনশাল্লাহ। আর আপনার ভোট আপনি যাকে খুশি দিতে পারেন, আমার কোনো সমস্যা নাই। তো আজকে আমি বলতেছি আপনাদেরকে, আপনারা সবসময় ইসলামের পক্ষেই থাকবেন, কারণ হইতেছে বাংলাদেশ কিন্তু একটা ইসলাম রাষ্ট্র। তো আপনারা অবশ্যই ডাক্তার শফিকুর রহমানের দাঁড়িপাল্লা মার্কাকে ভোট দিয়ে জয়যুক্ত লাভ করবেন। তো আজকে আমি আপনাদেরকে যে গানটা উপহার দেব, কণ্ঠে আবার যে যে সুর, এই গানটি বিপুল ভোটে জয় হবে ইনশাল্লাহ, দেখে দেখে সিল মারো ভাই, মার্কা দাঁড়িপাল্লা। তো আজকের এই গানটা আমি আপনাদেরকে উপহার দেবো, খুবই ভালো একটি গান। এই গানটাতে কিন্তু আমি কোনো প্রকার মিউজিক ব্যবহার করি নাই। তো এর আগে আমি একটা গানেতে মিউজিক ব্যবহার করেছিলাম, আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাই আপনার ওই গানটাতে মিউজিক ব্যবহার করা ঠিক হয়নি। তো এই জন্য আমিও বলেছিলাম যে আমি পরবর্তীতে মানে চেষ্টা করব যাতে গানটাতে মিউজিক ব্যবহার করা না হয়। তো এই জন্য আপনাদের কথা ভেবে চিন্তা করে আজকের এই গানটাতে আমি কোনো প্রকার মিউজিক ব্যবহার করি নাই। আর আমার সামনে যারা ইন্ডিয়ান আইডল মঞ্চের দর্শকবৃন্দ আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার মতোই অদমকে ইন্ডিয়ান মঞ্চে চান্স দেওয়ার জন্য।
তো আজকে আর একটা আমি কথা বলতেছি আপনাদেরকে, আপনাদের এলাকার বিভিন্ন গান যদি আপনাদেরকে লাগে বিভিন্ন নির্বাচনী প্রচারণা এবং অনুষ্ঠানের জন্য, দোকান এবং পাটের জন্য, বিভিন্ন যে কোনো ধরনের যদি আপনাদেরকে গান লাগে, তাহলে অবশ্যই আপনারা আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে একদম বিনামূল্যে গান বানিয়ে দেব। হ্যাঁ, আবারও বলতেছি, আপনার এলাকার নির্বাচনী প্রচারণার জন্য এবং যে কোনো অনুষ্ঠানের জন্য এবং আপনার নিজের নামেই যদি গান লাগে, তাহলে অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আমি একদম ফ্রিতেই আপনাকে গান বানিয়ে দেব। তো আজকে আর আমি বেশি কথা বলবো না, অনেক কথা অলরেডি বলে ফেলছি। এখন আমি সরাসরি গানের উদ্দেশ্যে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটাতে যারা নতুন দর্শক আছেন, অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, অবশ্যই আপনারা আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আমি বলতেছি, আমার ফেসবুক পেজের নাম হইতেছে মোহাম্মদ ইদ্রিস, বাংলা দিয়ে সার্চ দিলেও আপনারা পেয়ে যাবেন। আর ইংলিশে যদি সার্চ দিতে থাকেন md idres একশো সাতানব্বই, ফেসবুকে সার্চ দিলে আমার আইডি পেয়ে যাবেন। আর ইউটিউবে যদি আপনারা সার্চ দেন, তবুও md idres একশো সাতানব্বই লিখে সার্চ দিলে আমার ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা ফলো করে দেবেন। তো চলেন এখন আমরা গানের উদ্দেশ্যে চলে যাব।
কণ্ঠে আবার লাগাও জোর, নতুন করে আনতে ভোর। কণ্ঠে আবার লাগাও জোর, নতুন করে আনতে ভোর। শহর গ্রামে একই আওয়াজ যায় শোনা যায় রোজ। এবার নির্বাচনে বিপুল ভোটে জয়ী হবে ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। তোমার মার্কা দাড়ি পাল্লা, আমার মার্কা দাড়ি পাল্লা, জোরসে বলো দাড়ি পাল্লা, সবাই মিলে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। যোগ্য প্রার্থী যোগ্য নেতা আছে কি তোমার পাশে? তোমার বিবেক খাটিয়ে দেখো কোন লোকটি আছে। শিক্ষিত আর মার্জিত লোক বাছাই করো ভাই, একাল সেকাল ভাবেন যিনি সেজন জয়ী চাই। সবাই মিলে এমন লোককে ভোট দেব ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। তোমার মার্কা দাড়ি পাল্লা, আমার মার্কা দাড়ি পাল্লা, জোরসে বলো দাড়ি পাল্লা, সবাই মিলে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। সবাই এবার শপথ করো জামাতকে নিয়ে, বিজয় ছিনিয়ে আনবো এবার জীবন বাজি দিয়ে। টাকা ভোটটা দেব এমন নীতি শেষ, ভুলে গেলে চলবে না নতুন বাংলাদেশ। ভদ্র দেশে ভদ্র লোককে ভোট দেব ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। তোমার মার্কা দাড়ি পাল্লা, আমার মার্কা দাড়ি পাল্লা, জোরসে বলো দাড়ি পাল্লা, সবাই মিলে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা।